আপনার গাছে কি ফলন কম হচ্ছে বা ফুল কি ঝরে যাচ্ছে, আপনি ফলন বেশি করতে পারছেন না, বা গাছের গেট আপ খুব সুন্দর হয়েছে বাট ফুল টিকছে না, ফুল ঝরে যাচ্ছে? সো আজকের ভিডিওটা আপনার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আমার নাম অভিশীল, আমাদের grow with indiagro চ্যানেলে আপনাদের সবাইকে মোস্ট welcome. আজকে আপনাদের সঙ্গে আমি একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব যেটা সমস্ত চাষির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি যে আমরা প্রত্যেকটা চাষি আজকে আমরা এই যে আজকে বেগুনের আমরা জমিতে আছি, তো আমরা বেগুন গাছ বসাই, টমেটো গাছ বসাই, ভেন্ডি গাছ বসাই, যে কোনো ফলন আজকে একটা চাষি যখনই ফলায় তার একটাই মাত্র মূল কারণ কি থাকে যে গাছে ফলন বেশি করতে হবে। তো my dear friends, অনেক সময় কি হচ্ছে গাছের গেট আপ খুব সুন্দর হচ্ছে, বাট সেই সময় কি হচ্ছে গাছের ফুল টিকছে না, ফুল হয়তো ঝরে যাচ্ছে বা ফলনটা কম হচ্ছে, বা ফলনটা হচ্ছে ফলনের সাইজ ভালো হচ্ছে না, ফলনটা ছোট হয়ে যাচ্ছে। তো সেই জায়গাতে আমাদের একটা দারুণ সলিউশন নিয়ে আলোচনা করব যেটা আপনারা যদি ইউজ করেন তাতে আপনাদের যেমন গাছের গেট আপ সুন্দর হবে, তার সাথে ফলনটাও জাস্ট অসাধারণ হবে। কারণ প্রচুর চাষি এখন বর্তমানে কি হচ্ছে মার্কেটে যে সমস্ত ভিটামিন পাওয়া যায়, আমি নাম বলছি করে এটা এটা প্রচুর কিছু তারা ব্যবহার করছে, সেই ভিটামিনটা যখনই দিচ্ছে হয়তো ফুল আসছে, আবার কিছুদিন পর আবার স্প্রে করতে হচ্ছে, তা না হলে হচ্ছে না। বাট আমি যে সলিউশনটা নিয়ে কথা বলবো সেটা আপনারা যদি ইউজ করেন তাতে কি হবে, এতে আপনাদের গাছের গেট আপ যেমন সুন্দর হবে, তার সঙ্গে সঙ্গে ফলনটাও কিন্তু জাস্ট অসাধারণ হবে। সো এই যে দেখুন আমাদের সঙ্গে এই যে বেগুন গাছটা আছে, এই গাছটা দেখতে দেখুন গাছটাও যেমন সুন্দর হয়েছে, তার সাথে গাছের দেখুন ফুল টুলো গেট আপও খুব সুন্দর হয়েছে। তো এখানে আমি ছোটো একটা জিনিস বলতে চাই, যেমন দেখবেন আমাদের পুরো বডিটা কন্ট্রোল করছে কি সেটা হচ্ছে ব্রেন। আজকে মানুষের ব্রেনের জন্যই কিন্তু যেমন আমি হাতটা নাড়াচ্ছি বা বডি নাড়াচ্ছি কিসের জন্য করতে পারছি, ব্রেনের জন্য। ঠিক সেরকম আমাদের উদ্ভিদের মধ্যে একটা হরমোন আছে যেটাকে বলে জাসমনিক অ্যাসিড বলে। ওই উদ্ভিজ্জ হরমোনটা যখন বডি মানে গাছের মধ্যে যায় তখন কি হয়, তাতে গাছের বৃদ্ধিটা খুব ভালো হয়, গাছের ফুল ফলটা আরও বেশি আসে। তো আমরা যে প্রোডাক্টটা নিয়ে বা যে সলিউশনটা নিয়ে কথা বলছি তার মধ্যে স্পেশালি রয়েছে জাসমনিক অ্যাসিড, যেটা যখন গাছের মধ্যে প্রয়োগ করা হয় তাতে কি হয়, গাছের ফল ফুল প্রচুর পরিমাণে হয়। দেখা যায় যে সমস্ত গাছের ফুল কমে যাচ্ছে বা ফুল কম হচ্ছে সেই সমস্ত গাছে ফুলের পরিমাণটা অনেক বেড়ে যাবে। যেটা আমাদের ওই সলিউশনটা যেটার নাম আমি বলছি সেটা হচ্ছে কি আমাদের grow magic advance, indiagro ব্র্যান্ডের জাস্ট দুর্দান্ত প্রোডাক্ট। তার মধ্যে ওটা রয়েছে যেটা গাছের এই ফুল বাড়ানোর জন্য দারুণভাবে সাহায্য করে। সো যে প্রোডাক্টটা নিয়ে আমি আলোচনা করছিলাম সেটা হচ্ছে indiagro ব্র্যান্ডের grow magic advance, যেটার মধ্যে কি কি হার্বস আছে আমি আপনাদেরকে বলি একটুখানি সামনে এসে দেখতে। এর মধ্যে কি কি আছে, এর মধ্যে হিউমিক অ্যাসিড আছে, এর মধ্যে প্ল্যান্ট এক্সাক্ট আছে, এর মধ্যে এনজাইম আছে, এর মধ্যে সিউইড আছে, যেটা কি করে আমাদের গাছের গ্রোথটাকে আরও ভালো করে। বলে জমিতে যখন আমরা যে কোনো বীজ বসাচ্ছি, যে বীজগুলো জমিতে বসানো হয় সেই বীজে একটা জার্মিনেশন ক্ষমতা থাকে। এই গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা প্রয়োগ করলে সেই বীজের যে জার্মিনেশন ক্ষমতাটা, সেই জার্মিনেশন ক্ষমতাটা অনেকটা পরিমাণে বৃদ্ধি পায়, অর্থাৎ বীজের অঙ্কুরোদ্গমে এটা দারুণভাবে সাহায্য করে। এছাড়া এর কী কাজ, এই যে ধরুন অনেক সময় গাছের মধ্যে বলা হয় যেই গাছের মধ্যে পাতার সংখ্যা বেশি হবে সেই গাছে ফলও বেশি হবে। তো অনেক সময় কি হয় গাছের মধ্যে যে পাতাগুলো থাকে দেখা যায় পাতাগুলো ঝরে পড়ে যায়। যেমন ওই একটা গাছ আছে, ওই গাছটাকে আমি দেখাতে বলবো, যেমন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, রোগাগ্রস্ত হয়ে যাচ্ছে। আস্তে আস্তে কী হবে, এই পাতাগুলো ঝরে পড়ে যাবে। তো সেই জায়গাতে গাছের যদি পাতা বেশি হয় তাতে কী হবে, আপনার ফলনটা বেশি হবে 100%। গ্রো ম্যাজিকটা আপনি যখন অ্যাপ্লাই করবেন, গাছের ধরুন মোটামুটি 20 দিন, যখন 20 থেকে 25 দিন বয়স হয়ে গেছে, এটা মাত্র 5 গ্রাম, আপনার 16 লিটারের ব্যারেলে মাত্র 5 গ্রাম grow magic advance দেবেন, দিয়ে আপনি সারা বাগানের মধ্যে এটা স্প্রে করে দেন। যখনই করে দেবেন দেখবেন গাছের মধ্যে পাতার সংখ্যাটা বেড়ে যাবে। গাছে যদি পাতার সংখ্যা বাড়ে তাতে কী হবে, আপনার ফুল বেশি হবে এবং তাতে আপনার ফলনটা বেশি হবে। তো তার জন্য দুর্দান্ত হেল্প করে, যেটা হচ্ছে grow magic advance. স্পেশালি যে সমস্ত আজকে যারা আমার ভিডিওটা দেখছেন, যারা ধরেন চা বাগান যাদের আছে তাদের কী হয়, বেশি পরিমাণ পাতা দরকার হয়, আপনারাও কিন্তু এই গ্রো ম্যাজিকটা ওখানে ইউজ করতে পারেন। এতে আরও একটা স্পেশালিটি কী থাকে, কিছু কিছু ফসল আছে যেগুলো oil content base. Oil content মানে হচ্ছে যেখান থেকে তেল নিঃসৃত হয়, যেমন ধরেন যারা সর্ষের চাষ করে, তারপর ধরেন যারা সূর্যমুখী চাষ করে, এই জাতীয় ফসলগুলোর মধ্যে আপনি যদি গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা ইউজ করেন, এতে বেনিফিট যেটা হবে সেটা ওই তেলের পরিমাণটা, মানে ওই ফলন যেটা বেরোবে সেখান থেকে তেলের পরিমাণটা অনেকটা বেশি বেরোবে। এতেই তো চাষিদের লাভ, কি বলেন, তাই না? তো তার জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। আরেকটা আমি পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। অনেক আমাদের দেখবেন বর্তমানে ম্যাক্সিমাম চাষিরা একটু আধুনিক পদ্ধতিতে চাষ করতে ভালোবাসে। সো অলরেডি আমি একটা ভিডিও ছেড়েছি, তাও আমি আরেকবার বলি যে যে সমস্ত আজকে ভাইরা, যেমন আজকে কলা চাষ যারা করছে, তো সেই কলা চাষের মধ্যে বাইরের দেশে একটা ইঞ্জেকশন প্রসেস আছে। সেই ইঞ্জেকশন প্রসেসে যদি এই গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা গাছের মধ্যে পুশ করা হয়, তাতে কি হবে, সেই গাছের গ্রোথ ভালো হবে এবং তার সাথে কলার কাঁদিটা যেটা হবে, যেটা আরও অনেক ভালো হবে। তার ভিডিওটা অলরেডি আমরা আপলোড করে রেখেছি, সেই ভিডিওটা আপনারা দেখুন, তাহলে সেই প্রসেসটা কীভাবে আপনারা ইঞ্জেকশন করবেন, কতটা পরিমাণ নিতে হবে, ডিটেলসটা আপনারা জানতে পারবেন। এবং আরও একটা জিনিস যেটা আমি বলতে চাই, এই যে গ্রো ম্যাজিক অ্যাডভান্স যেটা দেখছেন না, হয়তো আপনারা বলবেন যেটা প্রথম নাম শুনছি, এর আগে কখনো হয়তো শুনিনি। এইটা অল ওভার আজকে ওয়ার্ল্ডে প্রায় 130টা দেশের মধ্যে আজকে কিন্তু এই প্রোডাক্টটা চলছে, my dear friends. 130টা দেশের মধ্যে হয়তো নাম আলাদা, বাট একই ইনগ্রিডিয়েন্টে কিন্তু বিভিন্ন জায়গাতে চলছে। এতে আরও একটা স্পেশালিটি কি, অনেক সময় দেখবেন এই ধরুন গাছটা খুব সুন্দর, তো আমরা কি দেখছি যে ধরেন বেগুন গাছ যেহেতু স্বাভাবিকভাবে পোকামাকড় তো একটুখানি আসবেই, তখন কি হচ্ছে প্রচুর চাষিরা কি করে পোকার জন্য পোকার ওষুধ বেশি স্প্রে করে, বা অনেক সময় বুঝতে পারলো না গাছে একটু কমজোরি মনে হচ্ছে, সারটা আমি বেশি দিয়ে দিলাম। এরকম করলে কি হয়, এই যে গাছের মধ্যে যে ফুলগুলো আছে বা কড়িগুলো আছে, এই ফুল কড়িগুলো অনেক সময় ঝরে পড়ে যায়। কারণ কেন, বেশি পরিমাণে মানে স্প্রেটা বেশি হয়ে গেলে, ডোজ বেশি হয়ে গেলে বা সার বেশি দিলে। তো সেই জায়গাতে গ্রো ম্যাজিক অ্যাডভান্স আপনি যখন জমিতে ইউজ করবেন না, যদি সারের ডোজটা বেশি হয়ে যায় বা ধরুন আপনার কীটনাশক স্প্রেটা আপনি মানে ওভারডোজ হয়ে গেছে, তখনও যদি আপনি গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা ইউজ করেন, তাতে আপনার গাছের মধ্যে ফুলের সংখ্যাটা অনেক পরিমাণে বাড়িয়ে দেবে। তাতে কি হবে, আপনাদেরই লাভ হবে, তাতে আপনাদের ফসলটাও ভালো হবে এবং ফলনের দামটাও ভালো হবে। এবং আরও একটা স্পেশালি যেটা আমি সবাইকে বলবো, যেমন অনেকগুলো এখানে ফাঁকা জমি আছে, পরবর্তীকালে এই জমিতে আপনার ধনে পাতা চাষ হবে। তো দেখবেন এই যে যারা ধনে পাতা চাষ করে, ধনে পাতার দেখবেন আগের যে গন্ধটা, যে আমাদের মারা দিদিভাইরা যখন রান্না করতে বসে আগে ধনে পাতার যে গন্ধটা বেরোতো, স্মেলটা, সেটা দেখবেন এখন পাওয়াই যায় না। তো grow magic advance বেশি না, যখন 25 দিন বয়স হবে গাছে মাত্র একবার যখন স্প্রে করবেন না, সেই ধনে পাতার সেই গন্ধটা আপনি আবার গাছের মধ্যে ফিরে পাবেন। মানে ওইটা ধনে পাতা দিয়ে যখন বাড়িতে রান্না বান্না হবে দেখবেন ওই সুন্দর গন্ধটা আবার কিন্তু ফিরে আসবে। এছাড়া কি আমরা যত রকমের আজকে ফসলের মধ্যে যে কোনো ফসলে আপনি যখনই স্প্রে করতে যাবেন একটা কথাই মাথায় রাখবেন যে indiagro ব্র্যান্ডের এই প্রোডাক্টটা কিন্তু আপনাকে ইউজ করতেই হবে, এটা ছাড়া আজকে কোনো অপশান নেই। তাছাড়া আজকে প্রচুর চাষিরা দেখবেন যেমন মাটির তলার যে ফসলগুলো ফলায়, যেমন ধরেন আপনার আলু হয়ে গেল, গাজর হয়ে গেল বা মূলো হয়ে গেল, এই ফসলগুলোর ক্ষেত্রে অনেক সময় কি হয়, ধরেন মাটির তলার ফসলগুলো না সাইজ অ্যাকচুয়ালি ঠিকঠাক হয় না। ধরেন কোনো একটা আলুর সাইজ ছোটো হয়ে গেল, একটা বড় হয়ে গেল, গাজর একটা ছোটো হলো, একটা বড় হলো, একটা বেশি মোটা হয়ে গেল। আপনি যখন গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা হঠাৎ প্রয়োগ করবেন না, যখন জমিটা রেডি করছেন, আমাদের bhuastra সুপারের সাথে গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা পাঞ্চ করে যখন আপনি জমিতে ইউজ করবেন, আমি আপনাকে গ্যারেন্টি সহকারে বলতে পারবো আপনার যেরকমই ফলন, যদি আপনার গাজর হয় ম্যাক্সিমাম গাজর দেখবেন সেম সাইজের হবে। আপনি যখন আলু বসাবেন ম্যাক্সিমাম আলু দেখবেন আপনার সেম সাইজ আসবে। আপনি যখন মূলো বসাবেন ম্যাক্সিমাম মূলো দেখবেন সেম সাইজের হবে। মানে কি, সাইজটাও সেম থাকবে, ওয়েটটাও সেম থাকবে, আর তার থেকে বড় হচ্ছে টেস্ট। আপনি যখন আপনার ফসলটাকে নিয়ে যখন আড়তে যাবেন দেখবেন বাকিদের থেকে আপনার ফলনটা আগে বিক্রি হবে এবং বাকিদের থেকে 1 টাকা হলেও আপনারটা বেশি দাম দেবে। কারণটা কি, সেটা হচ্ছে ফলনের গ্লেজের জন্য, যে ফসলটা আপনি দিচ্ছেন সেটার টেস্টটাই আলাদা হবে। আর একটা স্পেশালিটি বলি, সেটা হচ্ছে কি, এই যে দেখবেন আমাদের গাছের মধ্যে যে ফুলগুলো আসে, যেমন ধরেন বেগুন গাছ বলেন, পটল গাছ বলেন, কুমড়ো গাছ বলেন, ম্যাক্সিমাম গাছে আমরা সবাই জানি যে দু রকমের ফুল হয়, একটা হচ্ছে পুরুষ ফুল, একটা হচ্ছে নারী ফুল। তো বলে যে প্রত্যেকটা নরের মধ্যেই নারী রয়েছে এবং প্রত্যেকটা নারীর মধ্যেই নরের কিছু গুণ রয়েছে। মানে প্রত্যেকটা মেয়েদের মধ্যে কিছু ছেলেদের স্পেশালিটি রয়েছে এবং কিছু মেয়েদের মধ্যে কিন্তু ছেলেদের গুণ রয়েছে। যেমন আমরা জীবনবিজ্ঞানেও পড়েছিলাম XX XY এই যে জিনিসগুলো। তো এগুলোকে আমি কেন বলছি, কারণ এইটা প্রথম কথা একরকমের এমন একটা হরমোন যেটা যখন আপনি গাছে প্রয়োগ করবেন তখন আপনার গাছের মধ্যে মেয়ে ফুলের সংখ্যাটাকে এই কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। কি হবে, আপনার গাছে যতটা ফলন হয় তার প্রায় 30% ফলন আপনার বেড়ে যাবে। মানে যেখানে দুটো মেয়ে ফুল হচ্ছে সেখানে আরও একটা এক্সট্রা করে কিন্তু আপনার মেয়ে ফুল নতুন করে জন্ম নেবে। তাতে কি হবে, আপনার ফলনটা বাড়বে এবং আপনি যদি ফলনটা বাড়ে চাষি অবশ্যই লাভবান হবে। তার জন্য আজকে বিভিন্ন জায়গাতে আমি যখন যাচ্ছি সবাই একটাই বলছে যে স্যার গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা আমাদেরকে দিন, আমরা ইউজ করে দেখি। আমি সবাইকে বলছি আপনারা এক ব্যারেল করে আপনি গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা ইউজ করুন, সব চাষিরা ভালো রেজাল্ট পাচ্ছে, আপনিও 100% ভালো রেজাল্ট পাবেন। সো এছাড়া আরও কী রয়েছে, এর মধ্যে হিউমিক অ্যাসিড রয়েছে। আমরা অনেকে হিউমিক অ্যাসিড ইউজ করি।
যেটা জাস্ট দুর্দান্ত। সো সবাইকে একটা জিনিসই বলবো, আপনারা যখনই গাছে কোনো ভিটামিন জাতীয় স্প্রে করার চেষ্টা করবেন, তারপর ধরেন আমাদের যাদের পেয়ারা বাগান রয়েছে তারা আমরা এটা দুর্দান্তভাবে ইউজ করতে পারি। আর স্পেশালি তো আমি বলেই দিলাম, যাদের আজকে পাতার চাষ করেন, যেমন ধরেন তেজপাতা হয়ে গেল, চা পাতা হয়ে গেল, তারা যদি এটা ইউজ করেন না, গাছের পাতা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যাবে। সো কীভাবে কন্ট্যাক্ট করবেন, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের আরও ভালো পরামর্শ দেবো কীভাবে আপনাদের ফলনটা ভালো করা যায়। সো ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানান। সো thank you guys পুরো ভিডিওটা দেখার জন্য।